হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা বক্স। আসলে এটাকে আমরা যারা ফাইবার লাইনে আছি সবাই চিনি। এটার নাম হচ্ছে স্প্লাইসিং মেশিন। সো আবার অনেকে ফিউশন স্প্লাইসার বলে। যারা আইএসপি ভাই ব্রাদার আছেন সবার কাছে আসলে এই মেশিনটা খুবই কমন। এটার আমি যদি একটু দেখেন, আসলে খুবই ছোটোখাটো এবং হালকা। এদিকে বেল্ট ধরার জন্য, কাঁধে ঝুলানোর জন্য বেল্টের অপশনও আছে। সো খুবই সিম্পল। আমি দেখাবো আজকে এটা কি মেশিন, কিভাবে কাজ করে। দেখেন, এটা একদম নতুন অবস্থায় ঠিক এইভাবেই থাকে। একটা মেশিনের ভিতর কি কি থাকে? Splicer, cleaver, charger, cord, USB, এই যে অ্যালকোহল প্যাড নেওয়ার জন্য বেল্টটা, তারপর চার্জার, ব্যাটারি, আর এক পেয়ার ইলেকট্রোড এক্সট্রা থাকবে। এটা প্রত্যেকটাতেই থাকে, বাট এটা আমাদের মতো সেলাররা কেউ দেয়, আবার কেউ দেয় না, কিন্তু ডিফল্টে এগুলো সব থাকে। আর স্ট্রিপার তো আছেই সাথে, এই যে স্ট্রিপার। সো এই হচ্ছে স্প্লাইসার মেশিন। এটার মডেল যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে A3, TVS এর A3 splicer machine. আমি আবার একটু তুলে দেখাই। দেখেন, এটা কিন্তু আমরা যদি বলি এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে সিনহো X500। অনেকেই দেখছেন, এটা ওই মেশিনটাই X500, but এখানে আসে A3 নামে। দেখেন, এখানে রাবার প্রোটেক্টর আছে, আপনার যাতে পড়লে যাকে তাকে খেলেও যাতে কোনো প্রবলেম না হয়, এই জন্য রাবার প্রোটেক্ট দেওয়া আছে, হেভি রাবার প্রোটেক্ট দেওয়া আছে। আর ভিতরে যদি দেখাই স্প্লাইসার মেশিন, মোটামুটি যারা কম দামের ভিতর মেশিন চান তারা আসলে এটা চুজ করতে পারেন। সো এটার প্রাইসও আপনার রিজনেবল। আপনার চায়না মেশিনের মধ্যে আমরা যদি বলি সবচেয়ে কম আপনার 80-85 এরকম। এটা আগে আরও কম ছিল, বাট এটা আপনার ডিপেন্ড করে আমাদের মালটা কখন কি রেট আমাদের কস্ট পড়তেছে, ওই হিসেবে আমাদের আসলে রেটটা করতে হয়। সো আপনার যদি স্প্লাইস করতে চান, এক চার্জে আপনি 200-250 স্প্লাইস করতে পারবেন এবং এটা মোটামুটি ওয়ারেন্টিও আপনার খুবই ভালো, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আসলে আপনারা যারা মেশিন চালান সবাই জানেন, শুধু মেশিন যদি আপনি ঠিকভাবে চালান 3 বছরও কোনো প্রবলেম হয় না, যদি আপনি ভালো করে চালান। আর যদি আপনি কি এটাকে অবহেলা করেন তাহলে আপনার মেশিন 2 দিনও টিকে না। সো এটা ডিপেন্ড করে আপনি কীভাবে চালাচ্ছেন। এটা সম্পূর্ণ অটো মোডে আছে এবং হচ্ছে এটা স্প্লাইসিং আমরা এর আগের ভিডিওতেও দেখাইছি স্প্লাইসিং কিভাবে করে কি বিষয়, এই জন্য আমি এটাতে স্প্লাইস করে দেখাচ্ছি না। বাট মেশিন খুবই ভালো, চায়নার মধ্যে বেস্ট মেশিন। সো আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে মেশিন সম্পর্কে আমাদেরকে জানাবেন। আমাদের কাছে ফুজিকুরা, ইনো, ফাইবার কক্স সব ধরনের মেশিনই পাওয়া যায়। যদি আপনার কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে জানাবেন। আমাদের ফিজিক্যাল শোরুম হচ্ছে আপনার ঢাকা এলিফ্যান্ট রোড এবং চিটাগং চকবাজার।